চাচা, মাঠ এত সাজানো কেন? আর এই ট্রফিটা কার হাতে উঠবে? টুর্নামেন্ট পুরোটা জুড়ে সব তারকা প্লেয়ারে ভরা। কুষ্টিয়ার স্টাইলিশ ব্যাটসম্যান শারমানুজ্জামান নিরু ভাই এবং তার সাথে থাকছে পাবনার কিং অপু ভাই, তারা দুজন কিন্তু খেলবে টিম রোজা রাইডার্স কুষ্টিয়ার হয়ে। আর তাদের অপোজিট টিমে রয়েছে চট্টগ্রাম এক্সপ্রেস এবং ঢাকা এক্সপ্রেস নিয়ন আহমেদ এবং জাহিদ সৈকত। পাখির চোখে যে মাঠটি দেখছেন এটা রাজশাহী বিকেএসপি মাঠ। এই মাঠে কিন্তু আজকে টেপ টেনিসের টুর্নামেন্টের খেলা অনুষ্ঠিত হচ্ছে। আর দুই দিনব্যাপী টুর্নামেন্টের পুরোটা টুর্নামেন্ট জুড়ে থাকছে এই মানুষটি ধারাভাষ্যকার হিসেবে, তাকে আপনারা কে কে চেনেন কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফারদিন মুন্তাসির আপনাদের সামনে চলে আসলাম আরও একটি ক্রিকেট ব্লগ নিয়ে। রাজশাহী বিকেএসপি মাঠে দুই দিনব্যাপী ক্রিকেট টুর্নামেন্ট টেপ টেনিসে অনুষ্ঠিত হচ্ছে, সেটাই আজকে দ্বিতীয় দিনে যাচ্ছে। আজকে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। প্রথম দিনের ব্লগ এখনো সারি নাই, সেটা কিছুদিন পরে ছাড়বো। তো চলে আসছি রাজশাহী বিকেএসপিতে, দেখতেই পাচ্ছেন বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি, যেটা একটা উজ্জ্বল নক্ষত্র তৈরির কারখানা বলা যায়, যেখান থেকে বিভিন্ন ক্রীড়াবিদ তৈরি হয়। আর পাখির চোখে যে মাঠটি দেখছেন এটাই রাজশাহী বিকেএসপি মাঠ, যেখান থেকে আজকে টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে। আর আজকে কিন্তু ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। ফাইনাল ম্যাচের অপেক্ষা পর্যন্ত আপনারা ভিডিওটি দেখবেন। বিকেএসপির মধ্যে কিন্তু ঢুকে পড়েছি অলরেডি, মাঠে চলে আসছি খেলা দেখার জন্য। আর আপনাদেরও খেলা দেখাবো। খেলা চলছে এখন Roza Riders versus Kasem Sweet. তরুণ ভাই কিন্তু তার লাইভ সম্প্রচার চালিয়ে যাচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য এত কষ্ট করে রোদের মধ্যে। টিম রোজা রাইডার্স কুষ্টিয়া তারা কিন্তু ব্যাটিং এ রয়েছে, তাদের হয়ে ব্যাট করছে পাবনার কিং অপু, শাহনওয়াজ অপু কিন্তু ব্যাটিং এ রয়েছে, তার সাথে রয়েছে আনাস, তারা এক জমজমাট ব্যাট করতেছে। আর তাদের বিপক্ষে ফিল্ড করতেছে কিন্তু কাশেম সুইটস কেশরহাট। ব্যাটিং এ রয়েছে শাহনওয়াজ অপু, লেগ সাইডে খেলেছে, দুর্দান্ত একটি শট, একটি রান পাবেন, ফিল্ড হয়ে গেল। এরই সাথে আরো একটি রান যোগ হলো সেই শাহনওয়াজের অপুর ব্যাট থেকে। রাজশাহী বিকেএসপি মাঠের ভিউ যদি আপনাদেরকে পাখির চোখে ড্রোন শটে দেখাতে চাই তাহলে এরকম পরিবেশটা হবে। দেখতে পাচ্ছেন আশেপাশে সবুজে ঘেরা রাজশাহী মানে green city, silk city Rajshahi. সেখানে রয়েছে একটা গ্যালারি, পাশে রয়েছে একটা জুসের দোকান, এখান থেকে কিন্তু ক্লান্তি দূর করার একটা জুস আপনি খেয়ে নিতে পারেন। পাশে রয়েছে অনেক দর্শক ঝোপঝাড়ের মধ্যে বসে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বিকেএসপি স্টুডেন্ট রয়েছে। এই পাশে অনেক সুন্দর একটি কার্পেট পাড়া রয়েছে, এই পাশে কিন্তু ভিডিও ম্যানার রয়েছে, যারা ভিডিও করছে বা খেলা সরাসরি লাইভ দেখাচ্ছে তাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা তাদের জন্য, কৃতজ্ঞতা যারা এই খেলাটি সরাসরি লাইভ সম্প্রচার করছেন বিভিন্ন অনলাইন পেজের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, যারা ছড়িয়ে দিচ্ছেন দেশ বিদেশে বিভিন্ন আনাচে কানাচে, তাদের কাছে কৃতজ্ঞ কিন্তু এই বিকেএসপি টেপ টেনিস টুর্নামেন্ট কর্তৃপক্ষ। প্রচন্ড তাপ এবং রোদ রয়েছে, এর মধ্যে কিন্তু আমিও একটা জুস নিয়ে নিয়েছি, অরেঞ্জ জুস দেখতে পাচ্ছেন। আপনারা যদি খাইতে চান চলে আসবেন বিকেএসপি মাঠে, যদিও আজকের ফাইনাল খেলা হয়ে যাবে, জানি না আপনারা আর পাবেন কিনা এই জুস। ফাইনালে কিন্তু চলে গেছে কাসেম সুইট, তারা ফাইনালের জন্য অপেক্ষা করতেছে সেই ফ্রেন্ডস টিম পুঠিয়ার জন্য। ফাইনালের আগে আরও একটি অলিখিত ফাইনাল হয়ে গেল, সেটা হচ্ছে Roza Riders versus Kasem Sweet. সব তারকাদি প্লেয়ার মেলা ছিল, আর এই সুযোগে আমি আসরের নামাজ আদায় করে নিলাম। নামাজ আদায় করে এসে দেখি অলরেডি খেলা শুরু হয়ে গেছে। ফ্রেন্ডস টিম পুঠিয়া তারা কিন্তু টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে, আর কাসেম সুইটস তারা কিন্তু ফিল্ডারে। ব্যাটিংয়ে রয়েছে ফ্রেন্ডস ক্লাব পুঠিয়ার হয়ে দেলোয়ার এবং সাকোয়া, দুজনই ডেঞ্জারাস ব্যাটসম্যান, দেখা যাক কিভাবে খেলে। বোলিং কিন্তু আরও একটি সুন্দর ডট বল আদায় করে নিলেন ওই দেলোয়ারের কাছ থেকে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মাঠের পশ্চিম পাশে যারা রয়েছে তারা কিন্তু ফ্রেন্ডস ক্লাব পুঠিয়ার সাপোর্টার, পুঠিয়ার সমর্থক, আর মাঠের অপোজিট সাইডে যারা, পূর্ব সাইডে যারা রয়েছে তারা কিন্তু সেই কাসেম সুইটসের সাপোর্টার। এই তীব্র রোদ আর গরমের মধ্যে ভিডিও করার ঠেলায় আমি আর তোফাজ্জল ভাই কিন্তু আরো একটি জুস নিয়ে নিয়েছি। এটা হচ্ছে পুদিনা পাতা এবং আইস বারের জুস, যেটা অত্যন্ত সুস্বাদু এবং শরীরের জন্য উপকারী। তোফাজ্জল ভাই কিন্তু দেখতে পাচ্ছেন আমার সাথে রয়েছে।
এবারও দেলোয়ার খেলেছিলেন ফায়ার সালামের এক্সট্রা বাউন্স বল, সেক্ষেত্রে মিডউইকেট অঞ্চলে সরাসরি ফিল্ডারের হাতে।
অসাধারণ স্কুপ শট সাখাওয়াতগঞ্জ নিয়নের হাতে, ফায়ার সালামের দুর্দান্ত বল। সেই বোলারের নামটা কি মনে রাখতে হবে, সেই চাপাইকা পাওয়ার ফায়ার সালাম বোলিং প্রান্তে। এটা ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, মেগা ফাইনাল। এবারে দেলোয়ার, দেলোয়ার বল তুমি কোথায়, বল তুমি কোথায়, বল হেনার বাড়ি নিয়ে এসো তাড়াতাড়ি, যেতে হবে বরযাত্রী হয়ে আজকে দেলোয়ারের সাথে সেই হেনার বাড়ি। 93 94 জয়লাভ করতে হলে 94। পুরানা চাল ভাতে বাড়ি, প্রমাণ কিন্তু দেখিয়ে দিয়েছে দেলোয়ারের ব্যাটে ফ্যান্টাস্টিক কামাল কিন্তু দেখিয়েছে আজকে মেগা ফাইনাল ম্যাচে।
তো 8 ওভারে কিন্তু আমাদের কাশেম সুইটসকে পুঠিয়া ফ্রেন্ডস টিম 93 রান করছে, 94 রানে টার্গেট দিচ্ছে। এখন ব্যাট করবে কিন্তু আমাদের সেই কাশেম সুইট, দেখা যাক জিততে পারে কিনা। তবে আমরা তাদের জয় দেখার জন্য অপেক্ষায় রয়েছি। ফ্রেন্ডস ক্লাব পুঠিয়া টিমের কিন্তু ক্যাপ্টেন আশিক খান তার প্লেয়ারগুলোকে নিয়ে মাঠের মধ্যে নেমে গেছে ফিল্ড করার জন্য। আর তাদের বিপরীতে ব্যাটিং নামার জন্য প্রস্তুত নিচ্ছে কিন্তু সেই চট্টগ্রাম এক্সপ্রেস এবং ঢাকা এক্সপ্রেস জাহিদ সৈকত এবং নিয়ন রহমান। তারা কিন্তু অলরেডি মাঠের মধ্যে প্রবেশ করেছে। সেই কাশেম সুইটসের হয়ে ওপেনিং করবে তারা দুজন। 48 বলে সেই 94 রানের টার্গেটে কিন্তু তারা লড়াই করবে সেই ফ্রেন্ডস ক্লাব পুঠিয়ার বিপক্ষে। বোলিং এ দৌড় শুরু করেছে কাজল, ব্যাটসম্যান কিন্তু নিয়ন। দেখা যাক, ও দুর্দান্ত একটা বাউন্সার ডেলিভারি, ব্যাটে খেলতে পারেনি নিয়ন।
শর্ট পিচ লেন্থের বল সরাসরি মাথায় আঘাত করেছিল। আসলে কাজলের বল কিন্তু হয়ে থাকে।
বোলিং কিন্তু কাজল সরকার দৌড় শুরু করেছে, ব্যাটসম্যান কিন্তু সে জাহিদ সৈকত ডিফেন্সিং মোডে খেলেছেন। আরও একটি সিঙ্গেল রান জাহিদ সৈকতের ব্যাট থেকে।
একটি রান কিন্তু ফিল্ডারকে ফাঁকি দিয়ে যাচ্ছে সৈকতের ব্যাট থেকে। এবারও নিয়ন, বলতে বলতে ইমামের সাথে কাজ, হাওয়ায় হাওয়াতে বুলেট গতিতে বল পেল না রক্ষা।
ও
মানেটা কি কাকা, ছেলে হালুয়া ছক্কা। নিয়নের ব্যাট থেকে অসাধারণ একটি ছক্কা। নিয়ন হয়তোবা ওয়ান বাউন্স হয়েছিল, আর একটি বাউন্সের আবেদন করেছিল আম্পায়ারের কাছে, সেক্ষেত্রে আম্পায়ার
কাশেম সুইটসের ওপেনিং দুই ব্যাটসম্যান জাহিদ সৈকত এবং নিয়ন কিন্তু অসাধারণ খেলতেছে, তাদের এই জুটিতে মনে হয় ম্যাচ জিতে যাবে।
কাজল।
আবারও বল হাতে দৌড় শুরু করেছে কাজল সরকার, ব্যাটিং এ নিয়ন লেগ সাইডে খেলেছে।
এবারও নিয়ন খেলেছেন, এবারও কিন্তু বাউন্ডারি লাইন ফাঁকা, বল গেল না কিন্তু কোনোভাবেই রাখা, বাউন্ডারি লাইন পার, ফ্যান্টাস্টিক চার। আসলে বলতেই হবে একটা কথা, আকাশেতে লক্ষ্য তারা, নিয়ন কিন্তু একটারে। আসলেই তাই, দুর্দান্ত সেই ব্যাটসম্যান কিন্তু নিয়ন। এবারও নিয়ন হাঁকিয়েছেন, কানায় লেগে বলটি পয়েন্ট অঞ্চলে দাঁড়িয়ে থাকা ফিল্ডারের হাতে, আর একটি রান কিন্তু যুক্ত হয়ে গেল। এবারও আলতো করে সাখোয়া ছিল ফিল্ডিং প্রান্তে, ততক্ষণে ঝিন ঝিন রূপে কিন্তু পৌঁছে গেছেন অন স্ট্রাইক প্রান্তে। অনুরোধ করছি অধিনায়ক ছাড়া পবন, বিষয়টা কিন্তু শেষ দিকে সুন্দরভাবে আমরা পরিচালনা করতে যাচ্ছি। অধিনায়ক ছাড়া কেউ মাঠে প্রবেশ করবেন না। আম্পায়ার আছে কিন্তু সিদ্ধান্ত নেওয়ার জন্য। আর আমরা একটা জিনিস মাথায় রাখি, ভালো যার সব ভালো তার, এরকম কোনো আচরণ আমরা দেখাবো না। আমরা ক্রিকেট নৈপুণ্য কিন্তু খেলবো ইনশাল্লাহ। মামুন সাবধান, সকলে সাবধান থাকবো ইনশাল্লাহ। 20 বলে 33।
খেলার লাস্টের দুই ওভারে কিন্তু একটু ঝামেলা সৃষ্টি হওয়া লাগছে, লাস্টের দুই ওভার পারে, তো যাই হোক আর হয়নি, খেলা ভালোভাবে শেষ।
এবারও মামুন হাঁকিয়েছেন ডিপ উইকেট অঞ্চল, হাওয়ায় হাওয়া। এবারও পবন হাঁকিয়েছেন একটা কাভার পয়েন্ট অঞ্চল, সীমানা দড়ি পার। পবনের ব্যাট থেকে স্ট্যান্ডার্ড ফ্যান্টাস্টিক একটি চার।
এবারও পবন খেলেছেন লঙ্গন অঞ্চলে ঠেলে দিয়ে সিঙ্গেল একটি সুন্দর রান কিন্তু নিয়ে নিলেন স্ট্রাইক পাবন।
13 বলে 21 রান লাগে আর জিতার জন্য কাশেম সুইটের 13 বলে 21 রান, তাহলে কিন্তু উইনিং হবে কাশেম সুইট। আর
এবার কে, what a six, fantastic six, অসম্ভব সুন্দর ছক্কা, মেবি 60 মিটারের বিশাল ছক্কা লঙ্গন অঞ্চল দিয়ে রংপুর এক্সপ্রেস মুরসালিনের ব্যাট থেকে। এবারে Mursalin back to back deep মিডিলের অঞ্চল, হাওয়ায় হাওয়াতে বুলেট গতিতে বল ফেলো না রক্ষা, মানেটা কি কাকা? এ রংপুর কা ছক্কা মুরসালিনের ব্যাট থেকে ফ্যান্টাস্টিক ব্যাক টু ব্যাক ছক্কা।
জয়ের জন্য কিন্তু 8 বলে 1 রান প্রয়োজন, দেখা যাক।
হোয়াইট বল, সঠিক চার, ফ্যান্টাস্টিক চার মুরসালিনের ব্যাট থেকে, দুর্দান্ত ব্যাটিং নৈপুণ্য।
হোয়াইট দেয়নি।
Congratulation Kasem Sweets, congratulation Kasem Sweets. আজকের এই সুন্দর ম্যাচটি কাসেম সুইটস জয়লাভ করে নিয়েছে। আজকের এই সুন্দর ম্যাচটি চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে। রাজশাহীর ইতিহাসে প্রথমবারের মতো টেপ ক্রিকেট টুর্নামেন্টের সফল এই আয়োজনের সফল সমাপ্তি কিন্তু আমরা দেখতে পেলাম, যার গর্বিত চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে কাসেম সুইটস রাজশাহী।
ফাইনালে জিতে গেল কাশেম সুইটস, আমাদের কেশরহাটের কাশেম সুইটস। ফাইনাল জিতে কিন্তু আনন্দে মুখরিত সেই কাশেম সুইটসের সকল প্লেয়াররা। কাশেম সুইটস দুর্দান্ত একটি টিম সাজিয়েছিল তারা, আর সেই সফলতা তারা কিন্তু পেয়ে গেছে। এইদিকে কিন্তু চট্টগ্রাম এক্সপ্রেস জাহিদ শৌকত ভাইকে সবাই দর্শকেরা ছেঁকে ধরেছে, ফটো ওঠানোর জন্য, সেলফি ওঠানোর জন্য কিন্তু সে ব্যস্ত রয়েছে মাঠে। তো আমিও সেই বড় বড় প্লেয়ারদের সাথে সেলফি উঠাই নিলাম, ছবি উঠাই নিলাম, ভালো লাগলো। তারা অনেক ভালো মনের মানুষ, ছবি উঠাই দিল, সেলফি উঠাই নিল। খেলা কিন্তু শেষ হয়ে গেল, কাশেম সুইটস উইন হয়ে গেল। অনেক অপেক্ষিত ফাইনাল ছিল, রাজশাহী T10 cricket লিগে সমাপ্ত হয়ে গেল। সবাইকে টাটা, বাই বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।